সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আন্তরিক ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি আমাদের এই অনলাইন প্ল্যাটফর্মে। তো তোমাদের সাথে আছি আমি ইঞ্জিনিয়ার স্বপন, সহকারী প্রকৌশলী, ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক শিখব। প্রত্যেক ইঞ্জিনিয়ারকে অনেকে জিজ্ঞেস করে, হ্যাঁ, তো এটা হচ্ছে বেসিক জিনিস যে জমি মাপার সহজ পদ্ধতি। তো খুব সহজেই আমরা এটা নির্ণয় করতে পারবো আর কি। আর জমির একক সম্পর্কে আজকে আমরা ভালোভাবে জানবো, হ্যাঁ, ওই এককের মাধ্যমে আমরা বুঝতে পারবো কতটুকু জমি আছে, কত বড় জমি আছে। হ্যাঁ, তো একটা ক্রিটিক্যাল জমি সমাধান করি যাতে সহজগুলো আমরা তাড়াতাড়ি পারি। তো এরকম একটা জমি আমাদের ছিল, আমরা মাপছি ওই হিসাবে। হ্যাঁ, তো জমির মাপটাকে একুরেট করার জন্য ওই জমিটাকে ত্রিভুজ, চতুর্ভুজ এটা করাই সবচেয়ে ভালো, হ্যাঁ, সবচেয়ে ভালো উপায়। আর এমনি রেক্টেঙ্গেল বা আয়তাকার বর্গাকার থাকলে তো হয়, সমস্যা নেই এটা।